আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফাতাতহু সালাতু মিনাল লাইল মিন ওয়াজআইন আও গায়রিহি সাল্লা মিনান নাহার ইসনাতাই আশরাতা রাকাআতান। রিওয়ায়াতটি মুসলিম শরীফে উল্লেখ হয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদ নামাজ পড়তেন। যদি কখনো কোনো ব্যথার কারণে কিংবা কোনো অসুবিধার কারণে ছুটে যেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় বারো রাকাত নফল আদায় করতেন। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ কতটা গুরুত্বের সাথে আদায় করতেন। যদি কখনো ছুটে যেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় বারো রাকাত নফল আদায় করে নিতেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতি রাতে দুই রাকাত করে হলেও সালাতুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করেন। কারো যদি তাহাজ্জুদের সময় ওঠা সম্ভব না হয়, তাহলে এশার পরে তাহাজ্জুদের নিয়তে দুই রাকাত হলেও নফল পড়ে নেওয়া চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।